প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে, তোমাদের এক্সামিনেশন একেবারে নিকটে, আর এই তোমাদের কোর্সটাকে খুব সুন্দর করে সাজানোর জন্য, পরীক্ষার জন্য তোমাদেরকে আরও এক কদম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা লালমনিরহাট অর্থাৎ English Arena Lalmonirhat তোমাদের পাশে আছি। সো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে Translation. Translation হচ্ছে বড় মজার জিনিস এবং অনেকের জন্য হচ্ছে একটি সমস্যা। সো Translation আমরা হয়তো অনেকে ভাবি যে এখানে নাম্বার পারি কি না, না এটি না, আমরা অবশ্যই চেষ্টা করবো, চেষ্টা করলে ইনশাল্লাহ পেয়ে যাবো। এমন হতে পারে তোমাদের ভাগ্যে কমন পেতে পারো। সো আমরা বেশ কয়েকটা এখানে চেষ্টা করব, এর মধ্যে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাও। সো আজকে আমরা দেখি চলে আসলাম আষাঢ় মাস। তাহলে প্রথম সেন্টেন্সটা আমরা লক্ষ্য করি আষাঢ় মাস, তার মানে কি এটা কিন্তু ভাব অর্থ বোঝাচ্ছে যে এখন আষাঢ় মাস। তা এখন আমাদের এখানে একটি সেন্টেন্স তৈরি করার জন্য কি কি এলিমেন্টের দরকার? এলিমেন্ট দরকার প্রথমে সাবজেক্ট, এরপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে আমরা এক্সটেনশন কিছু বসাবো। ওকে, তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট কি আষাঢ় মাস, এটাতে সাবজেক্ট বসে তাহলে ভার্ব কি হবে? যেহেতু পুরো সেন্টেন্স তৈরি করতে হবে তাহলে আমাদেরকে এখানে নিয়ে আসতে হবে একটি ইট নামের একটি সাবজেক্টকে নিয়ে আসতে হবে, এই জন্য আমরা এখানে ইট ব্যবহার করেছি। ওকে, তাহলে দেখো আমরা এখানে ইট ব্যবহার করেছি। সো যেহেতু আমরা সেন্টেন্স তৈরি করব, সেন্টেন্স তৈরি করার জন্য আমাদের প্রয়োজন সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি আষাঢ় মাস না, এটা দিলে আমার সেন্টেন্সটি কারেক্ট হবে না, এই জন্য আমাকে সাবজেক্ট নিয়ে আসতে হবে ইট। আমরা এখানে ইট নিয়ে এসেছি, ইটটা হচ্ছে আমাদের সাবজেক্ট। দেন হচ্ছে যেহেতু আষাঢ় মাস অর্থাৎ এখন আষাঢ় মাস এটা বোঝানো হয়েছে, সো আমরা এখানে ভার্ব বসেছি is, it is the month of Ashar. Again it is the month of Ashar. যদি বলে যে এখন ডিসেম্বর মাস, তাহলে একইভাবে it is the month of December, তখন এখানে হচ্ছে আষাঢ়টাকে আমরা চেঞ্জ করে লিখব, ঠিক আছে। আজ বলা ছিল যে তখন ছিল আষাঢ় মাস, তখন আমরা বসবো it was the month of Ashar. পূর্বের যদি হয় তাহলে এটাকে আমরা চেঞ্জ করে নিয়ে আসবো প্রেজেন্ট পাস্ট ফিউচার দিয়ে, ঠিক আছে। আবার এখানে হচ্ছে মাসের নামটা আমরা চেঞ্জ করব, যে কোনো মাসের নাম এখানে আমরা চেঞ্জ করব। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন যেটা আসবে বাংলা সেটা, অথবা যদি ইংলিশে আসে তাহলে ইংলিশে আমরা মাসের নাম লিখবো। সেকেন্ড সেন্টেন্স, আকাশ মেঘে ঢাকা। সো এই সেন্টেন্সটি হচ্ছে প্যাসিভ ভয়েসের উদাহরণ, আকাশ মেঘে ঢাকা। সো আকাশের ইংলিশ হচ্ছে স্কাই, স্কাইয়ের পূর্বে আমাকে দা বসাতে হয়, এই জন্য আমরা এখানে ডেফিনিট আর্টিকেল হিসেবে দা বসিয়েছি। The sky is overcast. Overcast মানে হচ্ছে তোমার ঢেকে রাখা, ঠিক আছে। ওভারকাস্ট এর পাস্ট পার্টিসিপল একই জিনিস, ওভারকাস্ট, ওভারকাস্ট, ওভারকাস্ট। তবে এখানে যেটা আছে এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া আছে। সো আকাশ মেঘে ঢাকা, তাহলে the sky is overcast. আমরা কি কাভার্ড বসাতে পারি, কোনো প্রবলেম নাই, আমরা বসাতে পারি the sky is covered, এটা দিয়েও আমার হয়ে যাবে। এখন কি দিয়ে ঢাকা আছে? মেঘ দিয়ে। সেই জন্য মেঘের ইংলিশ হচ্ছে ক্লাউড, এবং তার আগে যেহেতু আমার দ্বারা দিয়ে বোঝানো হয়েছে এজন্য উইথ অথবা বাই বসে। যদি এটা ব্যক্তি হতো তাহলে ব্যক্তি হলে আমরা বসাইতাম হচ্ছে কি, ব্যক্তি হলে বসাতাম বাই, এখানে বাই বসতো যদি ব্যক্তি হইতো, যেহেতু ব্যক্তি নয় এর জন্য আমরা বসেছি এখানে কি উইথ। তাহলে বাই হতে পারে, উইথ হতে পারে। ওকে, নেক্সট, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যেহেতু পড়ছে কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস টেন্স হলে সাবজেক্টের পর ভার্ব বসিয়ে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার ইংলিশ কি? ইট। ইট আমরা সাবজেক্ট হিসেবে এখানে ব্যবহার করব। দেন হচ্ছে পড়ছে যেহেতু কন্টিনিউয়াস টেন্স, ইটের কারণে আমরা ইজ বসিয়েছি এখানে, অর্থাৎ অ্যাম is আর বসাতে হয়, অ্যাম is আরের মধ্যে ইটের সাথে ইজ বসে। দেন গুড়ি গুড়ি বৃষ্টি, এই গুড়ি গুড়ি বৃষ্টির ইংলিশ হচ্ছে ড্রিজলিং। It is drizzling, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। রাস্তাঘাট কাদায় পূর্ণ, পূর্ণ মানে হচ্ছে ফুল অফ। তাহলে কাদার ইংলিশ কি? কাদার ইংলিশ হচ্ছে মাড, মাড মানে হচ্ছে কাদা। আর রাস্তাঘাট, যেহেতু অনেকগুলো রাস্তাঘাটের কথা বলা হয়েছে এজন্য আমরা এখানে সাবজেক্ট হিসেবে কি বলছি রোডস, আর তার আগে যেহেতু অনেকগুলো হওয়ার কারণে এখানে আমরা দা বসিয়েছি। The roads are full of mud, যে ফুল অফ মানে হচ্ছে পূর্ণ আর মাড মানে হচ্ছে কাদা, তাহলে কাদায় পূর্ণ। The roads are full of mud. Okay, next হচ্ছে পাল তুলে নৌকা চলছে, এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। নৌকার ইংলিশ হচ্ছে বোট, তাহলে এখানে আমরা সাবজেক্ট হচ্ছে বোট। যেহেতু নৌকা একটি নয় অনেকগুলো নৌকা চলছে, এই কারণে হচ্ছে আমরা কি বসিয়েছি, আমরা এখানে বোর্ডে প্লুরাল ফর্ম বসিয়েছি। তাহলে বোটস আর, এখন পাল তুলে চলার ইংলিশ হচ্ছে সেইল। সেইল মানে পাল, আবার সেইল মানে পাল তুলে চলা। যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্স এর জন্য সেইলের সাথে আইএনজি যোগ করা হয়েছে, সেইলিং করা হয়েছে। সো বোটস আর সেইলিং। তাহলে সেন্টেন্সটা আরেকবার আমরা দেখি। আষাঢ় মাস, তার মানে আমাকে বুঝতে হবে এখন আষাঢ় মাস। It is the month of Ashar. আকাশ মেঘে ঢাকা। The sky is overcast অথবা কাভার্ড উইথ ক্লাউডস। যদি এখন থাকে যে কালো মেঘে ঢাকা, তাহলে তখন বলবো কি the sky is overcast with black cloud অথবা ডিপ ক্লাউডস। ডিপ বসালেও এখানে হয়ে যাবে, ব্ল্যাক বসালেও হবে। দেন হচ্ছে বৃষ্টি পড়, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, it is drizzling. আর যদি বলে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাহলে it is raining cats and dogs. Cats and dogs হচ্ছে মুষলধারে। It is raining cats and dogs, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপর বলা হচ্ছে রাস্তাঘাট কাদায় পূর্ণ, তাহলে the roads are full of mud. Mud মানে কাদায় জন্য। পাল তুলে নৌকা চলছে, boats are sailing. Okay, so কারো যদি সমস্যা হয় অবশ্যই তোমরা ইনবক্সে নক করবে, তাহলে আমরা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের হচ্ছে ট্রান্সলেশনে ট্রান্সলেশনে কিছু রুল পড়তে হয়। সো রুলের জন্য হচ্ছে আমাদের আর একটা ভিডিও আছে, অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখবে, দেখলে তাহলে তোমাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। So that's all for today. Again, আসসালামু আলাইকুম।